রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, ঠান্ডায় জমে গেছি। যাই হোক, দেখো আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ছিল অনেক দিনের ভিডিও, ভেবেছিলাম দেবো না, কিন্তু কি মনে হলো তো ভেবে দিয়েই দিই। যাই হোক, যেটুকানি পেয়েছি সবই কালেকশান করতে, মানে একটা সিন বাকি ছিল, সেই সিনের সময় আমি উপস্থিত হতে পারিনি, তাই জন্য আজকে ছিল কুমির পুজো। আমাদের এখানে খুব বড় করেই হয়, আশেপাশের বা দাদারা কাকারা মিলে সব চাঁদা তুলে কুমির পুজো করে। এখানে মানে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, ফাংশান হয় বড়। আমার মেয়ের হাতে ওই লাইটটা দেখলে ওর আমার মাসি শাশুড়ি ওই মেলা থেকে এনে দিয়েছে, পৌষ মেলা গিয়েছিলো সেখান থেকে। দেখো কত বড় কুমির করেছে। কুমিরটা দেখো এখন দিনের বেলা, মানে এখনও শুরু হয়নি, মানে নতুন নতুন করেছে। আমি গিয়ে ফটো তুলে নিয়ে এসেছি। একদম পাশেই আমাদের কুমির করেছে মাটি কেটে। এই যে এখানে ওর ফাংশানে মানে স্টেজ তৈরি করা হচ্ছে। আমার মেয়ে স্নান করতে বসেছে। আর যেহেতু পৌষ মাস চলে যাচ্ছে, তাই আমাদের ঠাকুরকে দেয়া হলো চিড়ে দই মিষ্টি দিয়ে পুজো দেওয়া হলো। এটা আমাদের নিয়ম আমাদের শ্বশুরবাড়িতে। আমি ফোন দেখতে দেখতে একটা শ্রীকৃষ্ণের রামায়ণ মহাভারতের একটা কাহিনী আমি দেখছিলাম। দেখতে দেখতে সেখানে শ্রীকৃষ্ণ বলছেন যে সবাই ঠাকুরের কাছে যায় কে মনোবাসনা নিয়ে, ঠাকুর আমায় এই বাসনা পূরণ করে দিও, তোমাকে এই দেবো, কেউ আমাকে দেখতে যায় না আমি কতটা ভালো আছি। ঠাকুর ভাবে কি সবাই আমার কাছে স্বার্থ নিয়ে আসে। হ্যাঁ, আমিও তাই মনে মনে ভেবেছি। এবার থেকে আমিও তাই ঠাকুরের কাছে যাই মনোকামনা নিয়ে, ঠাকুর আমার এটা হয়ে যায়, এটা হয়ে গেলে ভালো হবে, এটা যেন হয়। কিন্তু কী বলতো, ভাগ্যের উপরে কিছু কোনো কিছু মানে নেই, সবার আগে ভাগ্যটাই আর নিজের কর্মফল। ওখানে ঠাকুর শ্রীকৃষ্ণ বলছেন ওখানে, কিন্তু শ্রীকৃষ্ণের কথা মানেই তো শ্রীমদ্ ভাগবতের কথা। তা আমিও ঠিক করেছি মনে মনে, ঠাকুরের কাছে আর কিছুই চাইবো না, যে জীবনটা দিয়েছে এই জীবনটায় কর্ম করে যাব, ফল পেলে পাবো, না পেলে না পাবো, যেরকম কর্ম তেমন ফল, তাই না? তোমাদের সাথে কথা বলতে বলতে ঠাকুরের ভোগ প্রসাদ মোটামুটি সাজানো রেডি। রোজ দিন মানে ভালো করে ঠাকুরকে পুজো দিলে না খুব ভালো লাগে মনে হয়। আর মনে হয় কি ঠাকুর আমাদের, দেখো আমাদের হিন্দু ধর্মের সব ঠাকুর প্রতিমাগুলো মুখটুকুলো কত সুন্দর, মুখের দিক তাকালেই মুখ মন শান্ত হয়ে যায়। তা আমার মনে হয় ঠাকুরের মুখগুলোকে সুন্দর করেছে যাতে আমাদের মনগুলো সুন্দর হয়, তাই না? অনেক মানে অনেক কথা বলে ফেলছি, তার আজকে আমি খুব একটা ইমোশনাল হয়ে পড়েছি। যাই হোক, ওই শ্রীকৃষ্ণের কথাটা শুনে খুব খারাপ লাগছিল যে আমরা কত মনোবাসনা নিয়ে যাই ঠাকুরের কাছে পুজো করি, ঠাকুর আমার ছেলে মেয়েকে ভালো রাখো, এ রাখো। যাই হোক, নিজের কর্ম করতে হবে, এই আর কি। আমার গোপালকেও এই ঘরে এনে পুজো দিয়ে দিয়েছি। দেখো আসনটা কি সুন্দর লাগছে আজকে, তোমরা জানাবে। আমার সিংহাসনগুলো আমার সাজানো, আমার লক্ষ্মী কেমন লাগছে সবাইকে জানাবে তোমরা। খুব সুন্দর লাগছে না সাজাচ্ছি সব ফুলগুলো। তো ফুলগুলো আমরা কিনে এনেছি 20 টাকা দিয়ে 1 কিলো ফুল, কিন্তু এখানে 10 টাকায় অল্প কটা ফুল দেয়। আমরা ঠাকুরনগর বাজার থেকে ওর বাবা গিয়ে কিনে এনেছিল। তারপর এদিকে কাঁচি পোড়া পিঠে তৈরি হচ্ছে গ্যাসে। গ্যাসে সবকটা খোলায় পিঠে দেওয়ার পরে আমি যাব ওখানে পুজো হচ্ছে, যে কুমির পুজো হচ্ছে না, ওখানে পুজো হচ্ছে, সেইখানে দেখতে যাবো। দেখি মাইকে ডাকছে সবাই, যারা যারা অঞ্জলি দেবে তারা তারা চলে এসো। আর ডাকছে যে কুমিরের গলা কাটা হবে, কিন্তু আমি এইদিকে এই একটা কাজটা করছি, করতে করতেই আমার ছুটে যেতে হবে। ঢাকা দিয়ে দিল তোর ঠাম্মা, আমি ছুটে এলাম। দেখো সবাই অঞ্জলি দিচ্ছে আমাদের ব্রাহ্মণ। এবার দেখো কী সুন্দর লাগছে, কুমিরের গলা কাটা হয়ে গেছে। এই সিনটা আমি তুলতে পারলাম না, তা বললো যে পরে দিয়ে দেবে, পরে আজও দেয়নি। তা আমি তাই জন্যই আমি ওয়েট করেছিলাম, কিন্তু যাই হোক ছেড়ে দিলাম। দেখো কুমিরের জল দিয়েছে প্লাস্টিকে করে, ওপরে আবার কচুরি পানা দিয়েছে সবাই প্রসাদে। এই যে আমাদের চণ্ডাল যিনি কুমিরের গলা কেটেছে, অঞ্জলি দিচ্ছে। যাই হোক দেখো সবাই বাচ্চা কাচ্চা কচি কাচারা এসেছে, আমার মেয়েও এসেছে, আমি এসেছি দেখতে। রাত্রেবেলা যখন লাইট জ্বলবে আরও সুন্দর লাগবে। ব্রাহ্মণ মশাই পুজো দিচ্ছেন। তারপরে বাড়ি চলে এলাম। দেখো এবার খোলা পিঠে উল্টাচ্ছে, ওটা আমার উল্টা একটু একটু বেশি জাল হয়ে গেছে, যেন খানিকটা সময় হয়ে গেছে না, গেছি আর এসেছি পাশেই তো, তাও লাল লাল হয়েছে, পিঠটা একটু কালো কালো হয়ে গেছে। তারপরে এই খোলা পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে ভিজিয়ে রাখবে, ভিজিয়ে রাখলে পরে খানিকক্ষণ পরে এই দুধ, গরম দুধ জ্বালানো ছিল পাশে, হাঁড়ির মধ্যে দিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে করছে আর হাঁড়ির মধ্যে দিয়েছে। তারপর সন্ধ্যেবেলা হচ্ছে ঠাকুরকে একটু পিঠে দিয়ে দিলাম করে। ঠাকুরকে এরকম রোজ থালায় থালায় পিঠে দিতে আমার খুব ভালো লাগে। পাটিসাপটা করে দিল, ওর ঠাম্মাই করে দিয়েছে। সবাইকে আমরা খাবো, ঠাকুর আর না খেয়ে থাকবে, তাই না? তো ঠাকুরকে পুজো দিলাম আজকে সন্ধ্যেবেলা। তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, যে শ্রীকৃষ্ণ যখন 14 বছর পরে মা দেবকী আর বাসুদেবকে উদ্ধার করেছিল, তখন মা দেবকী বলেছিল, বাবা তুমি তো হলো ভগবান, তাহলে আমাদেরকে উদ্ধার করতে তুমি এত দেরি, 14 বছর সময় নিলে কেন? তখন শ্রীকৃষ্ণ বলেছিল, মা তোমার হয়তো আর ওরা তো যেমন ওদের ভাষায় বলে, আমি আমার ভাষায় বলছি যে মা তোমার হয়তো মনে নেই আগের জন্মের কথা, কিন্তু আমার মনে আছে। আগের জন্মে তুমি কৈকেয়ী হয়ে আমাকে 14 বছর বনবাসে পাঠিয়েছিলে, মনে আছে? তা বলছে তাহলে কৌশল্যাকে, কৌশল্যা হলো আজকের আমার যশোদা মা, বুঝেছো? তা মানুষের আগ পুনর্জন্মের মানে আগের জন্মের কর্মের ফলও ভোগ করতে হয়। তারপর দেখো ফাংশান হচ্ছে এখানে, হচ্ছে যে ওই রাসকে কামার ওইখানে নাচটা করছে। আর বেশি একটা ভিডিও করিনি, খুব ঠান্ডা পড়েছিল না, অল্প একটু দেখে মানে মেয়েকে দেখাতে এসেছিলাম, দেখিয়ে নিয়ে দু একটা গান মানে নাচ আবৃত্তি কবিতা, আমার মেয়েও একটা আবৃত্তি করেছিল, তা আমি তুলতে পারিনি তখন, ওই ভয় পাই তো, পাশে দাঁড়িয়েছিলাম। আর কালকে হবে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা, তারপরে চেয়ার খেলা মানে মিউজিক্যাল চেয়ার, এসব খেলাগুলো হবে, শঙ্খ বাজানো এসব। তো আমিও পার্টিসিপেট করি, ভাল লাগে আমার পাশে পাশে এরকম করতে। মেয়েটা সুন্দর নাচছে, এটা আমাদের পাশেই একদম বাড়ি, ওর মাসির মেয়ে। বাচ্চা বাচ্চা মেয়েরা এরকম সুন্দর ড্রেস পরে নাচবে, আমার দেখতে খুব ভাল লাগে, জানো। এই মেয়েটা খুব ভালোই নেচেছে, আমার কাছে তো ভালো লাগছে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।